বলে, নবীজি গো, এই যে আপনার সাহাবী আবু বকর, তার জামাটার ভিতরে তালি আছে এবং তার গায়ে হলো সালার সব। অত যখন কালেমা পড়ে মুসলমান হয়, মক্কা নগরীর ভিতরে সবচাইতে ধনী মানুষ ছিল আবু বকর। সুবহানাল্লাহ। শিল্পপতি ছিল, বংশ ভালো ছিল, শিক্ষিত ছিল, রসুলের বন্ধু ছিল। সুবহানাল্লাহ। তার জন্য উমর ডর দিল, সুযোগ যায় পাই না, এই তারিখে পাবো। ঘরের ভিতরে যাইয়া মালের অর্ধেক আনছে। উসমান যাইয়া তিন ভাগের এক ভাগ। প্রত্যেকটা সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন যার যত সামর্থ্য নিয়ে আসছে, পয়গম্বরের দরবারে হাজির। আল্লাহর নবী মালগুলা দেখার পরে প্রত্যেকের মাল গ্রহণ করতেছে আর বলতেছে, কে কতটুকু আনছো? কেউ বলে তিনের এক ভাগ, কেউ বলে চাইরের এক ভাগ, কেউ বলে অর্ধেক। দেখে কিছুক্ষণ পরে আল্লাহর রসুলের আশেকে রসুল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমাল দিয়ে একটা টুলফা বাইন্দা আল্লাহর নবীর দরবারে হাজির। অন্য অন্য সাহাবাই কেরাম নবীজি জিগায়, কে কতটুকু আনছো? আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি জিগায়, ওগো আবু বকর, আপনি ঘরওয়ালাদের জন্য কি রাইখা আসছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিগায় কি আনছেন? আর আবু বকর জিগায় আপনি কি রাইখা আসছেন? আবু বকর ডাক দিয়া বলে, নবীজি গো, আমি আমার ঘরের ভিতরে আল্লাহ, আল্লাহ রসুলের নামের বরকত রেখে আসছি, আর ঘরের ভিতরে যা ছিল সব একটা সুই পর্যন্ত রাইখা আসি নাই, টুলফা বাইন্দা আপনার দরবারে হাজির করেছি।
আয়াতের উপরে আমল করছে কি করে নাই? জোরে বলেন। খারাপ লাগতাছে? বাদ দিব না চলবো? ধৈর্য হারা হওয়া যাবে না, জোর করে ওয়াজ শোনানো যাবে না। এটা কোনো মৌলবীর ওয়াজ না কোরআনের ওয়াজ?
কোরআনের ওয়াজ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আংশিক ঘটনা আমরা শুনলাম। আয়াতের উপরে মহাব্বত, রসুলের উপরে, আল্লাহর উপরে কেমন ছিল একজন মহিলা সাহাবা। ও মা বোনেরা লক্ষ্য করে শুনেন, একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। কয়টা তুই সালাম?
প্রধান বক্তার ইখতিয়ার, ওটা তো আমি মনে নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ। ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা। ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, ও পরেতে বাঁশের ছাউনি, ও পরেতে বাঁশের ছাউনি, চিন্তা করে দেখো না, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মহিলা সাহাবা উহুদের ময়দানে সাহাবাই কেরাম আল্লাহর রাসূল যুদ্ধ করছে। উহুদের যুদ্ধের ঘটনা লম্বা যুদ্ধের ঘটনা, মর্মান্তিক ঘটনা। হঠাৎ করে একটা ভুয়া সংবাদ প্রচার হয়ে গেল অল্প সময়ের ভিতরে, কুতিলা মুহাম্মদ, নাই রে মুহাম্মদ বেঁচে নাই, মুহাম্মদ শহীদ হয়ে গেছে। কিন্তু সম্পূর্ণ ভুল মিথ্যা কথা কাফেররা প্রচার করে দিছে। দ্রুতগতিতে মদিনায় খবর আইসা গেছে, নাই নাই, নবীজি দুনিয়ায় নাই, নবীজি শহীদ হয়ে গেছে। এই খবর যখন আসছে, এক একজন সাহাবাই কেরাম, এক একজন সাহাবী জায়গায় জায়গায় বসে চিন্তা করতেছে। মদিনায় খবর আসার পরে ঘর থেকে একজন মহিলা সাহাবা দৌড় দিছে উহুদের ময়দানের দিকে। উহুদ থেকে মদিনা, উহুদ, মদিনা থেকে উহুদের পাহাড়টা 3 মাইল দূরে। কয় মাইল দূরে? 3 মাইল দূরে। দৌড় দিছে, কে তোমরা, কে কোথায়, বলো বলো, আমার নবীজি কেমন আছে? সুবহানাল্লাহ। বলো বলো, আমার নবীজি কেমন আছে? সুবহানাল্লাহ বলে। প্রশ্ন করি বন্ধু, মহিলা সাহাবী না পুরুষ সাহাবী না মহিলা সাহাবা? আরো জোরে বলেন। কোথায় থেকে দৌড় দিছে? মদিনা থেকে দৌড় দিছে। কোথায়? উহুদের ময়দানের পাহাড়ের দিকে, উহুদের ময়দানের দিকে। একজন বলতেছে, ও মহিলা, আমি তোমাকে চিনি, তোমার সন্তান শহীদ হয়ে গেছে। কি হয়ে গেছে? তার ছেলে সন্তান শহীদ হয়ে গেছে। ডাক দে বলে, বলো গো, বলো, আমার নবীজি কেমন আছে, কোথায় আছে? আবার সামনে দৌড় দিছে। আরেকজন বলে, ও মহিলা, আমি দেখলাম আমি তোমাকে চিনি, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা কথার দিকে ভ্রূক্ষেপ করে নাই, দৌড়ায় আর বলে, বলো, তোমরা বলো, আমার নবীজি কেমন আছে, কোথায় আছে? মহিলা দৌড়াইয়া গেছে, যাওয়ার পরে পাহাড় টিলার উপরে উঠছে, ওঠার পরে খুঁজতাছে আমার নবীজি কোথায় আছে। এক পর্যায়ে নবীজির চোখে চোখে চোখ পড়ে গেছে, দৌড়াইয়া যায় আল্লাহর নবীর সামনে দাঁড়াইয়া বলছে, ওগো ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সংবাদ পাইলাম আপনি নাই, আমি যখন সংবাদ পাইলাম আপনি নেই, আমি ঘর থেকে বাহির হইয়া দৌড় দিলাম। পথের ভিতরে শুনছি আমার সন্তান শহীদ হইছে, পথের ভিতরে শুনছি আমার স্বামী শহীদ হইছে, কিন্তু যখন আমি আপনার চেহারা দেখেছি, সন্তান স্বামীর বেদনা সব ভুলে গেছি, আমার কলিজা শীতল হয়েছে।
এই আয়াতে কারিমার ভিতর থেকে প্রমাণ করলো এই মহিলা সাহাবা, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, ঠিক কি না? ওয়া জিহাদিন ফি সাবিলিহি। আল্লাহ রসুলের মহাব্বত তার দিলের ভিতরে সন্তানের চাইতে, স্বামীর চাইতেও বেশি। সুবহানাল্লাহ। ঠিক কি না? ও মা বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনেন, আল্লাহ রসুলের সাহাবা, আরে, কেমন রসুলের আশিক ছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হুজরার দরজাটা খুলে দেন, আল্লাহর রসুলের রওজা, পাকে রওজা আম্মাজান আয়েশার ঘরে। সুবহানাল্লাহ। এখন তো আধুনিক জামানা, সুন্দর করে টাইলস কইরা, সবুজ গম্বুজ দিয়া, বেড়া দিয়া বেষ্টন করা, সৌদি সরকার ওই রাষ্ট্রীয় মতুয়া দিয়া, পুলিশ দিয়া, পাহারা দিয়া রাখছে, কথা ঠিক কিনা? ওই সময় তো না তালা মারা। একজন মহিলা সাহাবা ডাক দিয়া বলেন, "ওগো আম্মাজান, পয়গম্বরের এই রওজা শরীফের ঘরের তালাটা খুলে দিন, আমি জিয়ারত করব, মনের শান্তি আনবো।" আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ঘরের তালাটা গুছিয়ে দিলাম, খুলে দিলাম। মহিলা ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরের ভিতরে প্রবেশ করার পরে আর আসে না। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক পরে যাইয়া দেখে আশেকে রসুল ওই মহিলা সাহাবা আর দুনিয়ার জমিনে বেঁচে না। কবর জিয়ারত করতে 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 রসুলের প্রেমে প্রেম ভালোবাসা সহ্য করতে পারে না।
রওজা শরীফ জিয়ারত করতে করতে দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে গেছে। মাগো, আপনি সন্তানকে ভালোবাসেন, ভালো কথা, ভালোবাসেন, নিষেধ নাই, কিন্তু সন্তানের চাইতে রসুলের ভালোবাসাটা বেশি থাকতে হবে কি হবে না? জোরে বলেন। ও মা, ভালো করে মনে করেন, মনে রাখেন গো মা, সংসারের কাজ করতেছেন, ভালো কথা করেন, সংসার মহাব্বত করেন, ঘর দরজা মহাব্বত করেন, সমস্যা নাই, কিন্তু তার চাইতে বেশি মহাব্বত আল্লাহ, আল্লাহ রসুলের দ্বীনের জিহাদের বেশি থাকা দরকার আছে না নাই? এটা কার কথা? ফার্স্টে বলছিলাম হযরতে বেলাল এই আয়াতের ভিতরে আমল করেছে, ঠিক কিনা?
ঠিক।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিকে রাসূল, আল্লাহর পয়গম্বর চলে গেল। বেলালকে বলল, বেলাল আজান দাও। বেলাল পাগলের মতন বলে, আমার আজান কে শুনিবে? তাই তো বাংলা কবি বলে, উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, মধুর সুরে দেও গো আজান, শুনতে মনে চায়। বেলাল বলে, কে শুনিবে আমার আজান? নবীজি নাই রে দুনিয়ায়, আমার আজান কে শুনিবে? নবীজি নাই রে দুনিয়ায়। কান্না শুরু করে দিছে। অন্য অন্য সাহাবাই কেরাম বলে, বেলাল আজান দাও। বেলাল বলে, আমি আজান দিতে পারি রে, আমার একামতের সামনে আমার নবীর ইমাম বানাইতে হবে। কাকে বলে আশেকে রসুল? কাকে বলে আশেকে রসুল? বেলাল চলে গেছে, সহ্য করতে পারে না এই রসুলের প্রেম ভালোবাসা। গভীর রাত্রে স্বপ্নে যুগের ভিতরে 6 মাস পরে আল্লাহর পয়গম্বর ডাক দে বলে, বেলাল, কেমন নিষ্ঠুর পাষাণ তুই হয়ে গেলি, সকলেই আমার রওজার কাছে এসে সালাম দেয়, আর তুই কেন সালাম দেস না রে বেলাল?
সুবহানাল্লাহ। বেলাল স্বপ্নের ভিতরে জিজ্ঞাসা করে, নবীজি গো, কিয়ামতের ময়দানে আপনাকে কোন কোন জায়গায় পাবো? সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দেয়া বলে, বেলাল, হাউজে কাউসারের কাছে পাবি, জাহান্নামের পুলসিরাতের কিনারে পাবি, মিজানের পাল্লার কাছে পাবি, ডান হাতে আমলনামা যখন দেওয়া হবে সেই জায়গায় আমারে পাবি। আরে মুসলমান, আমি আপনাদের মাঝে প্রশ্ন করলাম আয়াতের উপরে সাহাবাই কেরামের আমল। আমি যদি আরো একাধিক ঘটনা গোনা টানি শেষ হবে না। আর একটু ইশারা দেই, হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী বদরের যুদ্ধের ভিতরে কাফেরকে হত্যা করেছে। কাফেররা তাকে ধইরা নিছে, পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য পাতিলের ভিতরে তেল গরম করতেছে। কাফেরের এক বড় নেতা, এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন, কাফেরের এক বড় নেতা যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছে, এই যায়েদ, তোমার জায়গায়, শোনেন কি কয়, তোমার জায়গায় তোমার নবীকে যদি হত্যা করা হয়, মারা হয়, তোমারে যদি রেহাই দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয়, তুমি কি বলো? এই কথাটা শুধু বললেই তুমি খালাস। আল্লাহর পয়গম্বরের সাহাবী যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, এটা তো অনেক বড় কথা, অনেক বড় কথা। এর চাইতে যদি নরমাল কথা হয়, পয়গম্বরের গায়ে একটা কাঁঠার আসর লাগুক, আর এইটাও যায়েদ ইবনে দাসিনা বরদাস্ত করবে না, সহ্য করবে না। আমাকে এর জন্য যদি কতল করা হয়, শহীদ করা হয়, শুলিতে চড়ানো হয়, তৈলের ভিতরে মাছ ভাজার মতন ভাজা করা হয়, আর পয়গম্বরের গায়ে একটা কাঁঠার আসর লাগবে, এইটাও আল্লাহর রসুলের সাহাবী যায়েদ ইবনে দাসিনা কখনো মেনে নেবে না।
জীবনের চাইতে বেশি ভালোবাসছে কিনা? আপনাদের মাঝে বলি, আবু বকর মালের চাইতে বেশি মহাব্বত করে কি করে নাই? মহিলা সাহাবা সন্তানের চাইতে বেশি মহাব্বত করছে কি করে নাই? হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনের চাইতেও আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসার মাত্রাটা বেশি ছিল। এখন আমাদের দরকার আছে না নাই?
আছে।
সূরাতুন নিসার 69 নাম্বার আয়াত আমি পড়েছি। একজন সাহাবীর নাম সৌবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? সৌবান। চিন্তা, চেহারাটা মলিত, খুব চিন্তা, পেরেশান, রসুলের দরবারে আসছে। সুবহানাল্লাহ বলেন। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী, নবীর শান মান মর্যাদা অনেক বেশি, মৃত্যুবরণ সকলেরই করতে হবে, ঠিক কিনা? মরার পরে আপনি নবীদের মাকামে চলে যাবেন জান্নাতে। দুনিয়ার জমিনের ভিতরে দুশ্চিন্তা আসলে, টেনশন আসলে, পেরেশানি আসলে দৌড়াইয়া আপনার দরবারে যখন আসি, সকল দুঃখ পেরেশানি দূর হইয়া যায়। ক্ষুধা নিয়ে যখন আসি, আপনার চেহারার দিকে যখন তাকাই, ক্ষুধা নিবারণ হইয়া যায়। ওগো নবীজি, ওগো পয়গম্বর, আপনি তো জান্নাতে নবীদের মাকামে চলে যাবেন, ওইখানে যদি আপনারে না পাই, আমার ভালো লাগবে না। সুবহানাল্লাহ। কি মনে করেন আপনি? কিরম প্রশ্নটা করছে, আল্লাহ রসুল চুপ হয়ে গেছে, উত্তর নাই। বলে কি সাওবান? আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে সুন্দর করে আয়াতখানা নাজিল করে দিলেন। ওগো নবীজি, আপনি আপনার সাহাবী সাওবানকে শোনায় দেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ তাআলা জানাই দিল, ওগো পয়গম্বর, আপনার সাহাবী হযরত সাওবানকে জানাই দিন, কিয়ামত পর্যন্ত যারা ওয়া মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করিবে, অনুকরণ করিবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, সমস্ত নিয়ামত প্রাপ্ত চার শ্রেণীর কথা বলা হয়েছে। কয় শ্রেণী? চার শ্রেণীর কথা বলা হয়েছে। এক নম্বর বলা হয়েছে মিনান নাবিয়্যিন, নবীরা, ওয়া সিদ্দিকিন, সিদ্দিক, ওয়া শুহাদা, শহীদ, ওয়া সালিহিন, কিয়ামত পর্যন্ত যারা নেক আমল করবে, এই চারি শ্রেণী মানুষ একসাথে জান্নাতে থাকবে। আমরা আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? ওয়াসসালিহিন। একজন সাহাবী চিন্তা করছে, রসুলের প্রেম ভালোবাসা কি পরিমাণ। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাইয়া দিল, ওগো নবীজি, কিয়ামত পর্যন্ত মানুষের প্রশ্নের উত্তর আইসা গেছে। সুবহানাল্লাহ। ও বন্ধু, পয়গাম্বর বলেন, বুখারীর বর্ণনা, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারউ মাআ মান আহাব্বা। সুবহানাল্লাহ। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার মহাব্বত, তার সাথেই তার কিয়ামত। ঠিক কিনা? আজকে এই যে বয়ান শুনতাছেন, ওলামায়ে কেরাম জবানের দিকে তাকাইয়া, এই রজব আলী হুজুরের দিকে তাকাইয়া, ও বন্ধু, মসজিদের সভা, কোরআনের কথা শুনতাছেন, দান করবেন, আখেরি মোনাজাত করবেন। আল্লাহ তাআলা যদি একজন মানুষকে জান্নাতি দেয়, আপনাদের নজরে যদি পড়ে যায়, এই সুহবতের কারণে, এই মহাব্বতের কারণে আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বানায়া দিবে। শুধু জান্নাতি না রে বন্ধু, শুধু জান্নাতি না, জান্নাতের ভিতরে নবীদের সাথে।